শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। এবারের পঞ্চপ্রদীপ প্রব্রাজিকা ভারতীপ্রাণা, লিখেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। শ্রীশ্রী মা একবার ভারতীপ্রাণাজিকে একখানি গরদের কাপড় দেন। তাতে আপত্তি তোলেন একজন। তার যুক্তি, কেবল ওকে কেন কাপড় দিচ্ছ মা, আর পাঁচজন তো আছে। শ্রীশ্রী মায়ের উত্তর, আমি ওকে দেব না তো দেব কাকে? ওর আর কে আছে বলো? শরীর ত্যাগের আগে শ্রীশ্রী মা স্বামী সারদানন্দজিকে ডেকে ভারতীপ্রাণাজির প্রমুখের ভার তাকে দিয়ে যান। আর শ্রীশ্রী মায়ের মহাসমাধির পর ভারতীপ্রাণাজির প্রতি স্বামী সারদানন্দজির নির্দেশ, এতদিন মাকে মানবী রূপে সেবা করেছ, এখন তার স্বরূপ জানবার চেষ্টা করো। মানব জন্ম লাভ করেছ, জগতে একটা দাগ রেখে যাবে, ভগবান লাভ করে তারপর যাবে। জয় মা।